শুধু আস-সুন্নাহ ফাউন্ডেশন কেন, যে যেখান থেকে পারেন সবাই সবার সর্বশক্তি নিয়ে নিয়োজিত হয়ে যান। আমরা চার হাজার ঘর পুনর্বাসন করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেকে বলতে পারেন, ভাই এত বড় স্কেলে কাজ করেন, টাকা আসে কোত্থেকে? আমাদের এখানে কোনো বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না।
As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation. As-Sunnah, As-Sunnah, As-Sunnah Foundation.
Chandpur কুমিল্লার যে ভাইয়েরা আজকে আক্রান্ত, আপনাদেরকে বলতে চাই যে আপনারা একাই নন, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ পুরা দেশ জেগেছে। আপনাদের সাথে আমরা আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো। এই বন্যায় আলহামদুলিল্লাহ বরাবরের মতো আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান, সেই চলমান সকাল থেকে এখন পর্যন্ত আমাদের ভাইরা যে প্যাকেজিংয়ের কাজ করতেছেন আলহামদুলিল্লাহ সেই প্যাকেজিংয়ের স্তূপের পর স্তূপ আপনারা জানেন।